নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe পেঁপে দিয়ে সোয়াবিনের সম্পূর্ণ একটা নিরামিষ তরকারি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সয়াবিন। সয়াবিনগুলোকে আগে থেকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জলটাকে ছেঁকে নিয়েছি। এখন দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ভিজিয়ে রাখা সোয়াবিনগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দেব হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে সয়াবিনটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। আগে থেকে ভেজে নিলে সয়াবিনটা খেতে বেশি ভালো লাগবে।
এভাবে সোয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনটাকে নামিয়ে রেখে দেব। এরকমভাবে রান্না করলে যে সমস্ত বাচ্চারা পেঁপের তরকারি খেতে চায় না, এভাবে রান্না করলে তারাও কিন্তু খেয়ে নেবে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো আলু আর দেব তেজপাতা। যেহেতু নিরামিষ তরকারি, সেই কারণে তেজপাতাটা দিলে তরকারির গন্ধটা খুব সুন্দর হয়। এখন আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। হালকা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁপে। এখানে পেঁপেগুলো আমি একটু বড় করে কেটেছি। এখন আলুর মধ্যে দিয়ে দিলাম পেঁপে। পেঁপে আলু একসাথেই আবারও কিছুক্ষণ সময় আমি রান্না করে হালকা করে একটু ভাজা করে নেব। কিছুক্ষণ সময় আমি এভাবে নাড়াচাড়া করে নিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পেঁপেটা একটু ভেজে নিলে তাহলে পেঁপের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থাকে না আর। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম, দুটো সমেত 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি এভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে মশলার মধ্যে নিয়েছি জিরে, গোটা জিরে এভাবে বেটে নিয়েছি শিলে করে। যে কোনো নিরামিষ রান্নাতে জিরে বাটা দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয় জিরে গুঁড়োর থেকে। তো এখানে জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে আরও ভালো মতো আমি কষিয়ে নেব। এবার বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে মশলাটাকে কষাতে থাকতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে কাঁচা গন্ধ যায়। কিছুক্ষণ ধরে এভাবেই আমি কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে, এই যে দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো। এখানে দুটো টমেটো নিয়েছি, বড় করেই টমেটোটা কেটে নিয়েছি। টমেটো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ভেজে রাখা সোয়াবিনগুলো।
টমেটো সোয়াবিন দেওয়ার পরে এখন আবারও ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এখানে খুব বেশি মশলার প্রয়োজন নেই, যেহেতু আমি নিরামিষ হালকা পাতলা রান্না করছি, এখানে খুব একটা বেশি মশলা দিলে পেঁপে রান্নাটা খেতে ভালো হবে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। যে কোনো নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। এবার চিনিটা দিয়ে দিয়ে দেবো এর মধ্যে গরম জল। আমি আগে থেকে গরম জল বানিয়ে রেখেছিলাম, এবার গরম জলটা তরকারির মধ্যে দিয়ে দেবো। বেশ অনেকটাই জল দিলাম, তরকারিটা একটু ঝোল ঝোল হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি পেঁপে আলুটাকে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে এভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। আলু পেঁপে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেব। নামাবার আগে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। তারপর দিয়ে দেবো এখানে গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের পেঁপে সোয়াবিন আলুর ঝোল। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দেবে।